আবারও গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল আমবাসা থানার পুলিশ। আজ সকালেই আমবাসা থানাধীন বেতবাগান নাকা পয়েন্টে বিভিন্ন গাড়িতে তল্লাশি চালানোর সময় একটি মারুতি সুইফট TR 01 CF 0285 নম্বরের গাড়িতে তল্লাশি চালায় পুলিশ, আর তাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ শুকনো গাঁজা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, আমবাসা থানার ওসি নন্দন দাস সহ পুলিশের অন্যান্য আধিকারিক এবং ফরেন্সিক টিম। পুলিশ তারা কি জানিয়েছেন শোনাবো।
আমবাসা থানার হাতে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হয়। এনডিপিএস আইটেম ড্রাই ক্যানাবিস আমরা সিজ করি। গোপন খবরের ভিত্তিতে আমরা বেতবাগান নাকাতে ঠিক করে থাকি। একটা ছোট গাড়ি মারুতি সুজুকি সুইফট, এই গাড়িতে অনেক ড্রাই ক্যানাবিস আসার ইনফরমেশন ছিল। সেই অনুসারে আমরা প্রপার প্রসিডিউর মেনটেন করে সার্চ এবং সিজ করি, সার্চ কন্ডাক্ট করি। তখন 215 কেজি আমরা suspected to be dry cannabis আমরা এনডিপিএস হিসেবে সিজ করি। মার্কেট ভ্যালু যদি কালোবাজারের মার্কেট ভ্যালু ধরা হয় 20 লাখের উপরে আছে।
গাড়ির নাম্বার?
গাড়ির নাম্বার TR 01 CF 0285।
কয়জনকে আটক করা হয়েছে স্যার?
একজন ড্রাইভার ছিল গাড়িতে, আমরা ডিটেন করি।
কোথা থেকে কোথায় যেতে আসতো গাড়িটা এরকম?
গাড়িটা ধর্মনগরের উদ্দেশ্যে রওনা হচ্ছিল।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। তিনি জানালেন 21টি প্যাকেটে মোট 215 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালো বাজারে মূল্য 20 লক্ষাধিক টাকা। এবং গাড়ির চালক অজয় দাসকেও আটক করা হয়েছে। গাড়িটি আগরতলার দিক থেকে আসছিল এবং ধর্মনগরের দিকে যাচ্ছিল। এবং তিনি জানান যে আগামী দিনেও পুলিশের এই ধরনের অভিযান কিন্তু চলতেই থাকবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।